আম্মু কি রান্না করছো?
খিচুড়ি রান্না করছি। এই যে খিচুড়ি রান্না করছি আজকের ইফতারিতে আমাদের খিচুড়ি। এদিকে দেখো। এই যে দেখছো,
খিচুড়ি।
আর অনেক কিছু রান্না করছি আজকে। আমি বাসায় ছিলাম, অফিসে না, তো অফিস বন্ধ ছিল, এই জন্য এই যে মাছ বোনা করছি। দেখাও এদিকে একটু।
হুম
এই যে, আর এই যে এটা আমার আম্মার পছন্দের পাবদা মাছ দিয়ে, একটু দেখাও, পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি। আরো দেখাই দাঁড়াও। আর এই যে গরুর মাংস রান্না করছি খিচুড়ি দিয়ে। আজকের আমাদের ইফতারি হইলো গরুর মাংস দিয়ে খিচুড়ি। আজকে ইফতারি বানাই না, আর প্রতিদিন ইফতারি খাইতে ভালো লাগে না নাসিফাত, প্রতিদিন ইফতারি মজা লাগে না, কেমন জানি লাগে।
হুম
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে সিফাতের আব্বুর পছন্দ, দেশি লাউ দিয়ে টার্কি মুরগি দিয়ে রান্না করছি। এটা ওর পছন্দ অনেক। এই যে দেখেন, আসলে প্রতিদিন ইফতারি মজা লাগে না, খাইলে পুরা পেটে গ্যাস।
তুমি তো ইফতারি খাও না,
আর আমি এমনিতে ইফতারি খাই না, জন্য আজকে ভাবছি আমরা এখন থেকে এক এক দিন এক একটা করবো ইনশাল্লাহ। আজকে খিচুড়ি রান্না করছি আর গরুর মাংস, কালকে খুদের ভাত রান্না করব আর ভর্তা বানাবো, বুঝছেন? এই যে খিচুড়ি একটু দেখাই নিয়ে দাঁড়াও। এই যে হইলে আমার খিচুড়ি, কার কার পছন্দ জানাইন। আরো আছে সালাদ দেখাই দাঁড়াও। এমনি ঘুরো তুমি। এই যে সালাদ,
দেখা যাইতেছে না।
এই যে,
এই যে, হ্যাঁ রেখে দাও।
আর এই হইছে টমেটোর সালাদ, এটা আরো বেশি মজা লাগে।
সালাদ।
তো এই পর্যন্তই, এখন আমরা ইফতারি করব।
টাটা।
সারাদিন রোজা রেখে এই সময়টা হলেই যেন শরীরটা ক্লান্ত হয়ে যায়, কোনো কিছু করতেই যেন আর মন চায় না। এখন প্রায় ইফতারির সময় হয়ে আসছে, আর 5-6 মিনিট আছে, সেজন্য আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও। আজকে হচ্ছে আমার অফিস বন্ধ ছিল, আমি বাসায় ছিলাম, সেজন্য দিন সকালে অনেক রান্না করছি। আর এই রান্নাগুলো কিন্তু আমরা কাল অবধিও খেতে পারবো। আমি অনেক তরকারি রান্না করছি আজকে। আর অফিস থাকলে হয় কি, ব্যস্ততার মধ্যে এত কিছু করা যায় না, পারা যায় না, এমনি তো রোজার দিন।
সেই জন্য
আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব না। যারা সবসময় আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখেন এবং যারা নতুন, সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ।
কারণ আপনারা সাপোর্ট না করলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। প্লিজ এভাবেই আপনাদের এই বোনটাকে সাপোর্ট। আমার সব কিছু আনা শেষ, এখন বাড়বো।
করবেন।
এখন হচ্ছে প্লেটে প্লেটে বাড়ার পালা, আর আজানের সময় হয়ে আসছে, এখন আসছে আর 1.5 মিনিট। আর জানেন না এই সময়টা আসলে এত খারাপ লাগে সারাদিন রোজা রেখে, কি বলবো। যাই হোক, তবু আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ যেন তৌফিক দেন 30টা রোজা রাখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া করি, কারণ আমি অনেক ব্যস্ত থাকি অনেক। একে তো অফিস, তার উপর আবার বাসার কাজ, বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে, এর মধ্যে রমজান মাস।
নাও।
না তুমি খাও।
আডি দিতে হাফ কেজি।
হ্যাঁ আড্ডি আজকে আড্ডি দিয়ে দিছে হাফ কেজি।
আমি আড্ডি খাই।
আজকে আমাদের ইফতারি খিচুড়ি।
আব্বু,
এই যে সিফাত ওইখানে বইছে, আর আমি এই যে জায়গায় বইছি।
আব্বু আমি আড্ডি খাই।
এই যে সিফাত,
আব্বু আমি আড্ডি খাই। আব্বা আমি আড্ডি খাই।
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
দহসের বীজ যে আমি কি হয়েছে না, এক বোতল পানি, আমার খালি পানি পড়ে।
ভালো হয়েছে তো, কিন্তু পানির বোতলটা বাঁধ রাখতে হবে গলায়।